গাইস, এতদিন ধরে যে দিনটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম সেই দিনটা বলতে গেলে একদমই খুবই কাছে। মনে হচ্ছে এইবার বুঝি অপেক্ষার প্রহরটা শেষ হতে যাচ্ছে। আজকে ছিল আমার ডাক্তারের কাছে লাস্ট চেক আপ, আর চেক আপ করতে যেয়ে বাবুর জন্য অনেক কিছু কিনে নিয়ে আসছি।
বিকাল তিনটা চারটার দিকে আমি গেছিলাম সিটি ল্যাবে। সিটি ল্যাবে মূলত ডাক্তার বসে, আর ওইখানে যেয়ে দেখি প্রচুর পরিমাণের ভিড়। আমার সিরিয়ালটাও এগারো নম্বরের দিকে ছিল, তা একটু লেট হয়ে গেছিল, কোনো সমস্যা হয়েছিল না। পরে ডাক্তার দেখায় বাজারে চলে আসি। বাজারে আসার পর এই ভাজা পোড়ার দোকানটা দেখে আমার এখান থেকে খুব ইচ্ছা করতেছিল যে একটু ছোলা মাখা খাই। তারপর এখান থেকে ছোলা মাখা খেয়ে নিই। শেষ করার পর এখন যাব বাবুর জন্য কেনাকাটা করতে। খুব অল্প সীমিত কিছু কেনাকাটা করব।
পূজা ফ্যাশন দোকানে আসি, এইখান থেকে আমরা সব সময় কেনাকাটা করি। যেই বলছিলাম যে ভাই আমাদের তাওয়াল দেখান, তা বেশি একটা কালেকশন ছিল না, এই জন্য একটাই নিছিলাম, বেশি একটা নেই নেই, অন্য দোকান থেকে নিব। আর এখানে দেখতেছিলাম ড্রেস। এই ড্রেস কেনার সময় আমরা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম কোন বাবুর জন্য কি ড্রেস নেব, আসলে জানি না, আল্লাহ আমাদের কই বাবু দেয়। দোকানদার ভাইয়াটাকে বলছিলাম ভাইয়া দোনো বাবুর জামা কাপড় দেখায়, ছেলে মেয়ে উভয়, যেটা ভালো লাগবে ওইটাই নিব। এখানে মেয়ে বাবুদের ড্রেসগুলো অনেক সুন্দর লাগতেছিল। তারপর এখান থেকে আমি ছেলে মেয়ে উভয় ড্রেস নিয়ে পরে আর একটা দোকানে গেছিলাম, ওইখান থেকে আমার একটা লং গেঞ্জির প্রয়োজন ছিল আর দুটো তাওয়াল নিছিলাম। তারপর টুকটাক কেনাকাটা শেষ করার পর ফুচকা খেতে আসি। বাজারে আসলে মানিক ভাইয়ের ফুচকাটা আমি অবশ্যই খাই। ফুচকা খাওয়া শেষ করার পর মিঠাপুকুর পাড়ের দিকে যাই একটা কাজে, ওইখান থেকে বেকারির দোকান থেকে বেকারি বিস্কিট আর কেক নিছিলাম। তারপর দেখি এই দোকানটা, এখান থেকে আবারও ছোলা মাখা নেই, আর ছোলা মাখাটা আমার কাছে অনেক ভালো লাগে। দুটো হাঁসের ডিমও নিছিলাম হাফ বয়েল। তারপর মামাকে বলছিলাম যে এর ভিতরে একটু পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে দেন। তারপর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসি।